শিক্ষকের প্রতি ভালোবাসা, শ্রদ্ধার বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রাক্তন শিক্ষার্থী, সহকর্মী, এলাকাবাসীরা। প্রিয় শিক্ষকের বিদায় বেলায় সাবেক, বর্তমান শিক্ষার্থী এবং সহকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এগরা সারদা শশীভূষণ কলেজের অধ্যক্ষ ডক্টর দীপক কুমার তামিলি। শুক্রবার অধ্যক্ষের অবসর গ্রহণ উপলক্ষে রাজকীয় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে কলেজের প্রাক্তন শিক্ষার্থী, সহকর্মী ও এলাকাবাসী। শেষ দিনে অধ্যক্ষকে ফুল দিয়ে বরণ করে কলেজে নিয়ে আসেন ছাত্রছাত্রীরা। তারপরে মঞ্চে উঠিয়ে সংবর্ধনা দেন। এই সময় চারপাশের পরিবেশ যেন ভারী হয়ে ওঠে। স্মৃতিচারণ করতে গিয়ে উদয়শঙ্কর পাল বলেন, স্যারের শূন্যতা কখনোই পূরণ হবার নয়, স্যার খুব ভালো মানুষ। অধ্যক্ষ ডক্টর দীপক কুমার তামিলি দু হাজার এক সালের চোদ্দই ফেব্রুয়ারি এগরা কলেজের অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হন। দীপকবাবুর সময় তৈরি হয়েছে অত্যাধুনিক science lab, cricket stadium, indoor stadium, library, gym, park থেকে শুরু করে অনেক কিছুই। বিদায়ী অধ্যক্ষ দীপক তামিলি বলেন, আজ মন ভারাক্রান্ত হয়ে পড়েছে। দীর্ঘ বিয়াল্লিশ বছরের কর্মজীবনের পঁচিশ বছর এই কলেজে কেটেছে, অনেক কিছুর সাক্ষী আমি। এদিন সারদা শশীভূষণ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হলেন চয়ন রঞ্জিত। তিনি জানিয়েছেন, এই কলেজের শিক্ষা পরিকাঠামো মানোন্নয়ন ঘটিয়ে আগামী দিনে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া তার মূল লক্ষ্য হবে।
একটা সময় আমি সুইসাইড করতে গেছিলাম বেকারত্বের জ্বালা। সেটা একদিন স্যারকে বলি যে আমার কোনো উপায় নেই, আমি অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে। তো স্যার আমাকে বলেছিলাম সুইসাইড করতে হবে না, আমি ব্যবস্থা করবো স্যার। এসএসসি দিচ্ছি পাচ্ছি না, এসএসসি দিচ্ছি পাচ্ছি না, চাকরি নেই, হতাশ, বেকারত্বের জ্বালায়।
এই শোনেন, চলে।
হ্যাঁ।
একটু পালা একদম।
একটা সময় আমি সুইসাইড করতে গেছিলাম বেকারত্বের জ্বালায়। সেটা একদিন স্যারকে বলি যে আমার কোনো উপায় নেই, আমি অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে। তো স্যার আমাকে বলেছিলাম সুইসাইড করতে হবে, আমি ব্যবস্থা করবো। তো এসএসসি দিচ্ছি পাচ্ছি না, এসএসসি দিচ্ছি পাচ্ছি না, চাকরি নেই, হতাশ, বেকারত্বের জ্বালায়।
একটু এবার পিকুর পালা ব্যাস একদম।
হ্যাঁ, পরে আমি শেষ হলে উপরটাই শেষ হলে।
এই শোভেন, চলে।
হ্যাঁ।